হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আর আমার নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো সকাল সকালে আমি এই যে ঘুম থেকে উঠে বাড়ির সব কাজ বাজ সেরে তারপর কিন্তু চলে এসেছি রান্নাঘরে। তো আজ বানাবো একটু চিড়ের পোলাও, সেই জন্য কিন্তু এখানে দেখুন আলু পেঁয়াজ সব কিছু কিন্তু সাদা তেলে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তো আলু আর পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে গেছে, তো সাইডে একটুখানি তেল সরিয়ে দিয়ে দিয়েছি কারি পাতা। কারি পাতাটাও একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপর দিয়ে দিয়েছি একটুখানি বাদাম, মানে যে চীনা বাদামটা হয় সেই বাদাম। আপনারা চাইলে কিন্তু এর ভেতরে কাজু বাদামও দিতে পারেন। তো দেখুন চীনা বাদামটা একটুখানি ভেজে নিয়ে তারপরে কিন্তু দিয়ে দিলাম কিশমিশ। কিশমিশটা আগে দিচ্ছি না, কারণ আগে দিলে কিশমিশটা পুড়ে যেতে পারে, সেই জন্য একটু পরে দিয়েছি। তো এবার সবার শেষে দিয়ে দিয়েছি একটুখানি হলুদ গুঁড়ো, এতে করে না পোলাওর একটা সুন্দর কালার আসবে। তো হলুদ গুঁড়োটা দেওয়ার পর একটুখানি নেড়েচেড়ে নিয়েছি। তো এইবারে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা দিতে না আমি আগে একটু ভুলে গেছিলাম, তাই এই যে এখন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটুখানি চিনি, কারণ একটুখানি মিষ্টি মিষ্টি হলেই না বেশি ভালো লাগে। তো চিড়েটাকে কিছুটা সময় আমি মানে আগে ধুয়ে তারপরে এই বাটিতে রেখে দিয়েছিলাম, এতে করে কিন্তু চিড়েটা বেশ সুন্দর ঝরঝরে হয়ে গেছে আর একটুখানি কিন্তু ফুলেও উঠেছে। তো এইরকম মানে জলের ভিতরে আর ভিজিয়ে রাখার কোনো দরকার নেই, শুধু একটুখানি ধুয়ে নিলেই হয়ে যাবে। তো সেরকমভাবে এই ফুলে ওঠা চিড়েটা এই যে সম্পূর্ণটাই কিন্তু আমি কড়াইতে ঢেলে দিয়েছি, যে সমস্ত জিনিস আমি ভেজে রেখেছিলাম। তো তার ভেতরে দিয়ে খুব সুন্দর করে কিন্তু নেড়ে চেড়ে কিছুটা সময় ধরে ভেজে নিতে হবে। আর যখন দেখে বুঝবেন যে ভাজা হয়ে গেছে, তখন কিন্তু নামানোর আগে একটুখানি ঘি উপর থেকে দিয়ে দিতে হবে। এতে করে না মানে চিড়ের পোলাও যে পোলাও পোলাও ফ্লেভারটা সেটা খুব সুন্দর মানে খুব ভালো আসে আর কি। তো সেরকম করে দিয়ে দিলাম। তো তারপর ঢাকা দিয়ে আমি 2-3 মিনিট মতন রেখে দিয়েছিলাম, যাতে করে মানে ঘিয়ের ফ্লেভারটা সম্পূর্ণ চিড়েতে খুব সুন্দর চলে আসে। তো তারপর এই যে দেখো নামিয়ে নিয়েছি। তো কালারটা কতটা সুন্দর হয়েছে না, খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। তো সকালের টিফিন সেরে তারপরে কিন্তু চলে এসেছি যে দুপুরে রান্নার জন্য। আর আজ রান্না হবে এই থানকুনি শাক। তো থানকুনি শাকের তরকারিটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি, আরও দিয়ে কিন্তু মাছের ঝোল করব, তার জন্য সব জোগাড়জান্তি করে নিচ্ছি। তো অন্যদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি। তো থানকুনি শাকের তরকারিটা নামিয়ে তারপরে কিন্তু যে মাছের ঝোল আমি বসিয়ে দিয়েছি। তো এখানে আদা জিরে বাটা দিয়ে আলু দিয়ে একটু মাছের ঝোল করব, তার জন্য এখানে মশলা আর আলুটা খুব সুন্দর করে মানে কষিয়ে নিচ্ছি আর কি। তো এখানে দেখুন আমার মানে মশলাটা বেশ সুন্দর কষানো হয়ে গেছে আর মশলার থেকে কিন্তু তেল ছাড়তে শুরু হয়ে গেছে। তো এখন আর ঢাকবো না, এরকম খোলা রেখে কিছুটা সময় একটু উল্টে পাল্টে মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু দিয়ে দেব জল। তো পরিমাণ মতন জল এখানে দিয়ে দিচ্ছি। আর আমরা তো কয়েকদিন আগে দীঘা গিয়েছিলাম, তো দীঘার সেখানে একটু উল্টো পাল্টা খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তো সেই জন্যই বাড়িতে এসে না একটু নর্মাল নর্মাল রান্নাবান্নাই করছি। তো থানকুনি শাক তো পেটের পক্ষে ভীষণই ভালো, সেই জন্যই ভাবলাম যে আজ একটু থানকুনি শাকের তরকারি করি। তো রান্নাবান্না সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তো আমি স্নান পুজো সব কিছু করে এবারে যাচ্ছি শিনুকে আনতে। তো এখন না মাঝে মাঝে এই বৃষ্টি হচ্ছে, এই মানে রোদ উঠছে, কিছুই বোঝা যায় না। তো এই দেখো স্কুলে চলে এসেছি, স্কুলে এসে কিন্তু ওকে নিয়ে এই যে আমি বাড়িতে চলেও এসেছি। আর আসতেই মানে ও বলছে ও ঘরে তালা খুলবে, আমাকে খুলতে দেবে না। তো সেই জন্য কিন্তু তালাটা খুলে নিল।
আর তারপর কিন্তু খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট করেছিলাম, মানে শিনুকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো এবারে ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়ে যাচ্ছি শিনুকে প্রাইভেটে, মানে ও যেখানে টিউশন পড়ে সেখানে। তো এখানে দেখুন কি দুর্গাপুজোর জন্য কিন্তু প্যান্ডেল অলরেডি স্টার্ট হয়ে গেছে, স্টার্ট কি অনেক দিন আগে থেকে হয়েছে, আর এখন কিন্তু প্যান্ডেলের গায়ে মানে ত্রিপল চড়িয়ে দিয়েছে। তো এই যে আরাধ্যা এই যে চলে এসছে, তো আরাধ্যার জন্য শিনু এই যে দীঘা থেকে এই ব্রেসলেটটা নিয়ে এসেছিলো, সেইটা এসে ওকে দিতেও কিন্তু খুব খুশি হয়েছে। তো এদিকে শুয়ে রয়েছে বাঘা আর কুচু, আর ওদিকে কিন্তু ওরা দুজনে এখন পড়াশোনা স্টার্ট করে দেবে। তো তারপর শিনুকে নিয়ে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে কিন্তু এই যে রাতের রান্না আমি করতে এসেছি। প্রাইভেট থেকে বাড়িতে এসে না সবার প্রথমে দৌড়ে আমি আগে যাই রান্নাঘরে, কারণ আস্তে আস্তে প্রায় রাত 8টা বেজে যায়, আর তারপর কিন্তু রান্না করতে অনেকটা লেট হয়ে যায়। তো এখানে আমি আজকে করব চিচিঙ্গা ভাজা, মানে চিচিঙ্গাটা ডিম দিয়ে ভাজবো আর সঙ্গে থাকবে রুটি। তো তার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর এই যেরকম ঝিরিঝিরি করে কেটে রাখা চিচিঙ্গাটা দিয়ে দিলাম। তো চিচিঙ্গা দিয়ে এবারে কিন্তু লবণ দিয়ে খুব সুন্দর করে তেলের সঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে কিছুটা সময় রান্না করে নেব, যাতে করে চিচিঙ্গাটা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। তো এখানে দেখুন 5-6 মিনিট মতন ঢেকে রেখেছিলাম, আর এর মাঝে কিন্তু দু একবার আমি উল্টে পাল্টে নাড়িয়েও দিয়েছি। তো এখানে চিচিঙ্গাটা বেশ সুন্দর সিদ্ধ হয়ে যেতে এবার কিন্তু আর ঢাকা দেবো না, এরকম খোলা রেখে নাড়াচাড়া করব। তো তারপরে দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো। আমি না হলুদ গুঁড়োটা একটু পরেই দিই, এতে করে মানে চিচিঙ্গাটা একদম লেগে যাবে না। শুধু চিচিঙ্গা না, যে কোনো ভাজার ক্ষেত্রে ভাজাটা কড়াইতে লেগে যায় না। তো এখানে আমি একটু পেঁয়াজও দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ আর সমস্ত কিছু দিয়ে এবার কিন্তু খুব সুন্দর করে ভেজে নিতে হবে, মানে যতক্ষণ না চিচিঙ্গাটা একদম ভাজা ভাজা হয়ে যাচ্ছে। তাই এখানে দেখুন অনেকটা সময় ভাজা ভাজা মানে রান্না করেছি, এখানে খুব সুন্দর ভাজা হয়ে গেছে। তো এবারে একটুখানি সাইড করে নিলাম, আর এর মাঝে কিন্তু একটা ডিম আমি দিয়ে দিচ্ছি। তো এইবার এই ডিমটা খুব সুন্দর করে কিন্তু মিশিয়ে নিতে হবে। ডিমে আর কোনো রকম লবণ আমি দিচ্ছি না, কারণ চিচিঙ্গাতে যেহেতু লবণ দেওয়া হয়েছে, তো লবণ দিলে কিন্তু একদম পোড়া হয়ে যেতে পারে, সেজন্য আর দিচ্ছি না। এবারে খুব সুন্দর করে এই চিচিঙ্গার সঙ্গে ডিমটা মিশিয়ে নিচ্ছি। এরকম করে চিচিঙ্গা মানে ভাজলে পারে না খেতে ভীষণই ভালো লাগে। অনেকে আছে চিচিঙ্গা পছন্দ করে না, এমনকি আমিও কিন্তু একদমই পছন্দ করি না চিচিঙ্গা খেতে, কিন্তু এরকম করে যদি ভাজি তবে কিন্তু খেতে ভালো লাগে। মানে এরকম ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজলে চিচিঙ্গার স্বাদ কিন্তু অনেকটা বেড়ে যায়। তো অনেকটা সময় ধরে এখানে দেখুন উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর এখানে কিন্তু আলু মানে আলু না সরি, এখানে ডিম আর চিচিঙ্গা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এই যে দেখুন একটু পোড়া পোড়া কালার চলে আসছে। আর এবারে কিন্তু আমি চিচিঙ্গাটা নামিয়ে নেব। তো অন্যদিকে কিন্তু আমি আটা মেখে রুটিটাও বানিয়ে নিচ্ছিলাম, মানে একদিকে চিচিঙ্গা ভাজছিলাম আর অন্যদিকে কিন্তু রুটিটাও বানিয়ে নিচ্ছিলাম। তো এই দেখো আটাটা বেশ সুন্দর করে মেখে এই যে এক এক করে কিন্তু রুটি ভেজে নিচ্ছি। তো রুটিটা এরকম চেপে চেপে আমি বেশি ভাজি, কারণ আগে মানে ডাইরেক্ট গ্যাসে ভাজতাম, তো গ্যাসে ভাজা নাকি ঠিক না, এর আগে তো আমি বলেছি আপনাদের। তো সেই জন্য কিন্তু এরকম চেপে চেপে ভেজে নিচ্ছি। তো সবকটা রুটি বেশ সুন্দর ফুলছিল, যেই আমি ফোনের ক্যামেরাটা ধরেছি সেই দেখুন এই রুটিটা কিন্তু অতটা ফুললো না। তো যাই হোক মানে সবকটা রুটি কিন্তু বেশ সুন্দর ফুলেছে। তাই দেখুন আপনাদের পরে একটা দেখাচ্ছে যেই ফুলেছে, এটাকে আর চাপিনি, তো ক্যামেরা ধরিনি বলে এটা দেখেছেন কত সুন্দর ফুলেছে। তো এরকম করে কিন্তু সবকটা রুটি আমি ভেজে নিয়েছি, আর প্রত্যেকটা রুটি কিন্তু বেশ সুন্দর ফুলেছিল।
তো এইটাই ছিল আজকে রাতে আমাদের ডিনার, মানে চিচিঙ্গা ভাজা আর সঙ্গে কিন্তু ছিল রুটি। আর শিনু তো যেহেতু চিচিঙ্গা ভাজা কিংবা রুটি অতটা পছন্দ করে না, তাই শিনুর জন্য কিন্তু আমি একটা এগরোল বানিয়েছি। আর এই যে দেখুন সেই এগরোলটা, মানে রুটির সঙ্গে ডিম দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে দিয়েছি। তারপরে যে টমেটো সস দিয়ে আর ওর ভেতরে কিন্তু একটু চিচিঙ্গা ভাজাও আমি দিয়ে দিয়েছি। তো ওইটা দিয়ে মুড়ে এরকম মানে কাপড় ইয়ে দিয়ে কাগজ দিয়ে মুড়ে দিয়েছি, এতে করে কিন্তু ও খুশি হয়ে গেছে। ও ভাবছে যে এটা পুরোটাই এগরোল। আমি বলেছি বাবা এর ভিতরে কিন্তু শশা নেই, কিন্তু তবুও কিন্তু ও খুব খুশি করে খেয়ে নিয়েছে। তো এই যে আমরা রাতের ডিনার করতে বসে পড়েছি, এদিকে শিনু খাচ্ছে, অপরদিকে কিন্তু আমরাও খেয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। তা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।